হ্যালো, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমরা চলে আসলাম part 4-এ। তো আজকে আমরা 2 নং কায়দাটা শিখব। তো আমি এদিকে ছবি দেখাই দিব। তো আমি প্রথমে বাজাবো এবং আগে বোলটা বলবো, তারপর বাজাবো। এবং তুমি আগের বোলগুলো যদি পারো, একদম সিম্পল, মানে আগের ওই জিনিসগুলো ইউজ করে এখনের বোলগুলো, তাই এত কষ্ট হবে না তোমার। তো প্রথমে আমি পড়ে শোনাই। প্রথম বোলটা দেখো, ধা ধা তে টে কে টে ধা ধা তুন্না তা তা তে টে কে টে ধা ধা তুন্না। আমি বাজাই, তুমি দেখো। ধা ধা তে টে কে ধা ধা তুন্না তা তা তে টে কে টে ধা ধা তুন্না। এখন সেম বলটা তুমি ডাবলে বাজাইতে পারবে। ডাবল মানে হইতেছে এখন এক সেকেন্ডে একটা বাজালে এখন এক সেকেন্ডে দুইটা বাজাবো, এরকম। কিন্তু এখন আমি ডাবলে কিছু দেখাবো না, আজকে আমরা সব এক গুণে করবো। এক গুণটা ভালো করে করো, তারপর ডাবল তুমি এমনি পারবা। দেখো ধা এখানে দিবা আর এটা একসাথে ধা ধা তে টে কে তে কে কে কে, হাত দুটো এইভাবে রাখবা, হ্যাঁ এইভাবে ফালাই রাখবা না, এইভাবে ধা ধা তে টে কে টে ধা ধা তুন্না তুন্না তুন, এইভাবে এই পারো আগের বলি। ধা ধা তে টে কে টে ধা ধা তুন্না তা তা তে টে কে টে ধা ধা তুন্না। তারপরে আমরা এক নং বিস্তারে আসবো। এটা হচ্ছে ধা ধা তে টে কে টে ধা ধা তে টে কে টে ধা ধা তে টে কে টে ধা ধা তুন্না তা তা তে টে কে টে তা তা তে টে কে টে ধা ধা তে টে কে টে ধা ধা তুন্না ধা। এখন আমরা দুই নং বিস্তারে আসবো। মানে সেম জিনিসগুলোকেই ঘুরায় ফেরায়। মনে করো প্রথম বলে ধা আগে, পরের বলে ধা পরে, প্রথমটায় কেটে তাকো, পরেরটায় তেটে কেটে, এরকম আর কি উল্টাপাল্টা করতেছে যাতে আঙ্গুলটা তোমার খুলে। যেমন যে কথাটা তেটে কেটে তাকো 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 তেটে কেটে তাকো, ওই সেম বলি একটু পেঁচায় মেচায়। কায়দা মানে হইতেছে তোমার হাতটাকে ফ্রি করার জন্য। তো আসো আমরা দুই নং বিস্তারে যাই। ধা ধা তে টে কেটে তে টে কেটে তে টে কেটে ধা ধা তে টে কেটে ধা ধা তুন তা তা তে টে কেটে তে টে কেটে তে টে কেটে ধা ধা তে টে কেটে ধা ধা তুন্না তেটে কেটে তেটে কেটে তেটে কেটে তিনবার দাও, তে টে কেটে তে টে কেটে তে টে কেটে। এটা আমি ডাবলে করি, দেখো শুনতে কেমন লাগে। জাস্ট তেটে কেটে প্র্যাকটিস করবা। তারপর তিন নং বিস্তার, ধা ধা তে টে কেটে তে টে কেটে ধা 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 তে টে কেটে ধা ধা তুন্না তা তা তে কেটে তেটে কেটে তা তা ধা ধা তেটে কেটে ধা ধা তুন্না ধা। নেক্সট পেজে যাবো আমরা। তো এবার আমরা যাব 6 নং কায়দায়। আমি আগে পড়ে শোনাই। তেটে কেটে ধা ধা তেটে কেটে ধা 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 তেটে কেটে ধা ধা তুন্না তেটে কেটে তা তা তেটে কেটে তা ধা ধা তেটে কেটে ধা ধা তুন্না। সেম জিনিসটা আমরা বাজাবো। তেটে কেটে ধা ধা তেটে কেটে ধা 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 তেটে কেটে ধা ধা তুন্না তেটে কেটে তা তা তেটে কেটে তা ধা ধা তেটে কেটে ধা ধা তুন্না। কোনো নতুন ভুল নাই, মানে আগের জিনিসগুলাই জাস্ট নতুন স্টাইলে বাজাইতেছি। এখন আমরা 7 নং কায়দায় দেখি। ধা ধা তেটে কেটে তেটে কেটে ধা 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 তেটে কেটে ধা ধা তুন্না তা তা তেটে কেটে তেটে কেটে তা ধা ধা তেটে কেটে ধা ধা তুন্না। এরপরটা আমরা একসাথে করব। তেটে কেটে তেটে কেটে ধা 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 তেটে কেটে ধা ধা তুন্না তেটে কেটে তেটে কেটে তা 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 ধা ধা তেটে কেটে ধা ধা তুন্না। চলো আমরা এই দুইটা একসাথে বাজাই। ধা ধা তেটে কেটে তেটে কেটে ধা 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 তেটে কেটে ধা ধা তুন্না তা তা তেটে কেটে তেটে কেটে তা ধা ধা তেটে কেটে ধা ধা তুন্না তেটে কেটে তেটে কেটে ধা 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 তেটে কেটে ধা ধা তুন্না
তেটে কেটে তেটে কেটে ধা তা তা ধা ধা তেটে কেটে ধা ধা তুন্না।
দেখছো, এটা আমরা 6 আর 7 নংটা আগে বাজাই নিছি। তো এখন চলো আমরা 4 নং বিস্তারে যাই। তো আমাকে আসলে 6 আর 7 নং বিস্তারটা পড়াই দিছে স্যার, কিন্তু একই কথা, আগে পরে বাজাও সেমই জিনিস। তো 4 নং বিস্তারে দেখো, তেটে কেটে তেটে কেটে তেটে কেটে ধা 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 তেটে কেটে ধা ধা তুন্না তেটে কেটে তেটে কেটে তেটে কেটে তা তা ধা ধা তেটে কেটে ধা ধা তুন্না। বাজাও, বলে বলে বাজাই। তেটে কেটে তেটে কেটে তেটে কেটে ধা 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 তেটে কেটে ধা ধা তুন্না তেটে কেটে তেটে কেটে তেটে কেটে তা তা ধা ধা তেটে কেটে ধা ধা তুন্না ধা। পরে 5 নং বিস্তারে দেখো, তেটে কেটে ধা ধা তেটে কেটে ধা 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 তেটে কেটে ধা ধা তুন্না তেটে কেটে তা তা তেটে কেটে তা তা ধা ধা তেটে কেটে ধা ধা তুন্না তেটে কেটে ধা ধা তেটে কেটে ধা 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 তেটে কেটে ধা ধা তুন্না তেটে কেটে তা তা তেটে কেটে তা তা ধা ধা তেটে কেটে ধা ধা তুন্না ধা। তারপর 8 নং বিস্তার, ধা তেটে কেটে ধা আধা তুন্না তা তেটে কেটে তা আধা তুন্না ধা তেটে কেটে ধা ধা তুন্না তা তেটে কেটে ধা আধা তুন্না।
তো এই বোলটা একটু ইউনিক। তো এখানে আধা আটা মনে মনে বলবা বা মুখে বলবা, আর ধা বাজাবা।
তো আমি বাজাই দেখাই।
ধা তে টে কেটে ধা আধা তুন্না তা তে টে কেটে তা আধা তুন্না ধা তে টে কেটে ধা আধা তুন্না তা তে টে কেটে ধা আধা তুন্না ধা আধা। আর আমি ডাইরেক্ট বাজাই না বইলা বইলা, দেখো কেমন লাগে। আর দুই গুণা বাজাবো। চলো 9 নং বিস্তারে আসি। ধা তে টে কেটে ধা আধা তুন্না আধা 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 তুন্না তা তে টে কেটে তা আধা তুন্না আধা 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 তুন্না ধা। তারপর আমরা 10 নং বিস্তারে আসি। আধা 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 তুন্না ধা তে টে কেটে ধা আধা তুন্না আধা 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 তুন্না ধা তে টে কেটে ধা আধা তুন্না ধা। চলো বাজাই। আধা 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 তুন্না ধা তে কেটে ধা আধা তুন্না আধা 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 তুন্না ধা তে কেটে ধা আধা তুন্না ধা। এই সেম জিনিসগুলো দেখতে পারতেছো যে আমি একই জিনিস বারবার ঘুরাই পেঁচায় বাজাইতেছি। আমরা পরের বিস্তারে এসে পড়ছি এটা দেখো কি, ধা তেটে কেটে তাকো ধা তেটে কেটে তাকো ধা তেটে কেটে তাকো ধা তুন্না তা তেটে কেটে তাকো তা তেটে কেটে তাকো ধা তেটে কেটে তাকো আধা তুন্না ধা তেটে কেটে তাকো ধা তেটে কেটে তাকো ধা তেটে কেটে তাকো, তিনবার বাজাবা, তারপর আধা তুন্না।
11 নং বিস্তার।
আমি একবার বাজাই। এটা স্পিডে বাজালে কেমন শোনা যায় এটা শোনো। এবার 12 নং বিস্তার। ধা তুন্না আধা তুন্না ধা তুন্না আধা তুন্না আধা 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 তুন্না ধা তুন্না ধা ত্রে ধা ধা ত্রে ধা ধা ত্রে ধা আধা তুন্না আধা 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 তুন্না ধা ত্রে ধা আধা তুন্না ধা। তারপর তেহাই 8 মাত্রা, এটা শোনো। ধা ধা তেটে কেটে ধা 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 তেটে কেটে ধা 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 তেটে কেটে ধা। তারপর 16 মাত্রা তেহাই ধা ধা তেটে কেটে ধা ধা তুন্না ধা কত ধা ধা তেটে কেটে ধা ধা তুন্না ধা কত ধা ধা তেটে কেটে ধা ধা তুন্না ধা কত। এভাবে বাজাবা, এটা কত। এবং আজকের লাস্ট বল, ধা তেটে কেটে ধা আধা তুন্না ধা কত্তা ধা তেরে কেটে ধা আধা তুন্না ধা কত্তা ধা তেরে কেটে ধা আধা তুন্না ধা কত্তা এভাবে। ওকে, তো দেখতে পারতেছো মানে সেম জিনিসই বারবার। তো নেক্সট আমরা শিখবো দাদরা তাল। দাদরা তাল হবে পার্ট 5-এ।